أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

السلام عليكم من الإسلامية On donne les morts Allah'a <laughs> emanet

Аллаху ля иляха

रब्बी कुल ली जम्बी वलो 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 بسم الله bonye dalamD Bir tanem burada, burada çarlayım. Olmamda, olmamda tek

আল্লাহর রকম দুরুবব ইজিরাতুল সুন্দর বলে বরকতময়দে সহায় কর ওবা মন দরগন ওবা কর হবা আমরা সুতারে সুবা ওবা বাদে অপরজনদের অপর জনরা বলে করে

কর বন্টু আমাদের মহাপতির அப்பா আম্মাnabla গিজলে গিজিন সমকল জনতে গোবনি শাশু শাশু হরদল বলদর প্রতিবেটি গ্রাম বসতে দামোদরের কোলে বপুরBatchNormে <laughs> তো কবলে আদে আল্লাহ গো খ্রিস্টিনের তিনে যত ভয় o da <laughs>

দাও আল্লাহ হইতে করুণা দুনদল রাত দাবিনের জন্য দোয়া চাই হে লাল কায়েস আল্লাহদার মিটা দাও আল্লাহকে কি হাবাত কর আল্লাহকে দামীনে হে দুল্লাহ তারতের আ اولادের পরে বশনা দুই করে নাও ইয়ার আপনারা কি হিত পর মারু ভাইরা আব্বা মরহুম পর হালি ভাইয়ের জন্য বেঁচে ছিল হালি ভাইয়ের উপরে দাও

সার চম্বকوذি সার জেনেণ করে সুন্দর ডাকে সুন্দর ডাকে নাম ওবার নাম ওবার নিস্বর্গ বড় নাও পর্যন্ত বড় নাও পর্যন্ত

ন এব অমন্স্থ দলপকেছেরা বামাদলে পদম কববিদলের হাতবেসাে আ ব কান্্য আবেদ পাওয়াদা। তাকি যোগনা প্রপেতি পুরাগাল হতেে পরে আপরা করে পলেে স কদম প্র্াপতি হাদ হয়েছে।

রাহ সুতার দিনা জদা শেখের বহানা তার তর বই পরিহি মারতুহি রহমত নবী ও مدينه কেতুরা মতলতা লো নবী কলম ও জরাসায় খবর দিল আল্লাহ মারবি কে রাত করে গেল রাহ মোহাম্মদ